নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা একটা ভীষণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। মানুষ বিজ্ঞানের উন্নতির সাথে সাথে প্রথম যখন শব্দকে বন্দী করতে ও সেই শব্দকে নতুন করে উৎপন্ন করতে শিখল, তখন ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। শব্দবন্দী অর্থাৎ রেকর্ডিং এবং সেই শব্দকে পুনরুৎপাদন করা অর্থাৎ প্লেব্যাক, এই দুটি পদ্ধতিকে ঘিরে একটা বৈজ্ঞানিক, সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক এবং অবশ্যই শৈল্পিক বিপ্লব ঘটে গিয়েছিল গোটা পৃথিবী জুড়ে, যার সূচনা হয়েছিল গত শতকের শুরুতেই। শব্দের প্রভাব যে কি নিঃশব্দে এতখানি পরিবর্তন ঘটিয়ে দেবে তা কে ভেবেছিল? এই ঘটনাকে ঘিরেই জন্ম নেয় গ্রামোফোন কোম্পানির, যার লোগোর তুমুল জনপ্রিয়তা আজও মানুষের মনে অম্লান। আজকের আলোচনা সেই লোগোর উৎপত্তির ইতিহাস নিয়ে। 1857 সালে ফরাসি বিজ্ঞানী এডওয়ার্ড লিওন স্কট the মার্টিনভিলে প্রথম শব্দকে বন্দী করেন কার্ডবোর্ডের উপর। শব্দের উৎসের সাথে একটা স্টাইলাস বা পিনকে এমনভাবে জুড়ে দেওয়া হতো যা ঠেকে থাকতো একটা ঘূর্ণায়মান কার্ডবোর্ডের বা কাগজের ওপর। এখন শব্দের তীব্রতা অনুযায়ী কম্পমান সেই পিন কাগজের ওপর খাঁজ কাটা কাটা দাগের সৃষ্টি করত, যা খালি চোখেই দেখা যায়। একে বলা হতো ফোনাটোগ্রাফ। কিন্তু সেই শব্দ প্লেব্যাক করা যেত না। এরপরে এলেন টমাস এডিসন বা টমাস আলভা এডিসনের। শব্দকে জব্দ করার পিছনে ছিল তার একটা বিরাট অবদান। কি সেই অবদান? টমাস ছিলেন একজন মার্কিনী উদ্ভাবক ও ব্যবসায়ী। তার বিভিন্ন আবিষ্কার গত শতকের পৃথিবীর দৈনন্দিন জীবনযাত্রার এক বিরাট পরিবর্তন এনেছিল। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল গ্রামোফোনের আবিষ্কার, ভিডিও ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাল্ব তৈরি। উনি এডওয়ার্ড লিওনের প্রযুক্তিকে আরও উন্নত করে 1877 সালে এমন একটি যন্ত্র উদ্ভাবন করেছিলেন যার সাহায্যে শব্দকে একদিকে যেমন রেকর্ড করা গেল, অন্যদিকে রেকর্ডের সেই শব্দকে প্লেব্যাক করে শোনানো গেল।
এখানেই বাজিমাত করে দিল তাঁর আবিষ্কার। খুলে গেল বাণিজ্যিক ও অন্যান্য কাজের বিরাট সম্ভাবনা। টমাস এডিসনের শব্দ রেকর্ডকে বলা হয় ফোনোগ্রাফ। এই পদ্ধতিতে রেকর্ডিং আবিষ্কার 1877 সালে হলেও পদ্ধতিগত ত্রুটি সারিয়ে বাণিজ্যিকভাবে প্রতিষ্ঠা পেতে আরও বছর কুড়ি সময় লেগে যায়। অর্থাৎ 1877 প্লাস 20 মানে 1897 সালে এই পদ্ধতিটি পরিপূর্ণভাবে বাণিজ্যিক জগতে পা রাখে। ইতিমধ্যে আমেরিকায় 1894 সালে Emil Bernier United State Gramophone কোম্পানির প্রতিষ্ঠা করেন এবং সেই আমলে $25,000 খরচা করে সেই গ্রামোফোন কোম্পানি অর্থাৎ ইউনাইটেড স্টেটস গ্রামোফোন কোম্পানির প্রতিষ্ঠা করা হয়। ইনি ছিলেন একজন জার্মানজাত আমেরিকান। এছাড়াও ডিস্ক গ্রামোফোনের প্রযুক্তি 1887 সালে আবিষ্কার করেছিলেন এমিল বার্নিয়ারি। 1898 সালে ব্রিটেনে তিনি বাণিজ্যিকভাবে প্রতিষ্ঠা করলেন ফোনোগ্রাফ ও রেকর্ড লেবেল তৈরির কোম্পানি, যা the gramophone company limited নামে বিখ্যাত হয়। পরে অবশ্য এই নাম বদলে রাখা হয় gramophone and typewriter limited. 1901 সালে gramophone and typewriter limited কলকাতার 7 নম্বর এসপ্লানেড ইস্টে তাদের শাখা অফিস খোলে। ভারতীয় ভাষায় রেকর্ড প্রকাশের জন্য 1902 সালে ফ্রেডেরিক উইলিয়াম গেইসবার্গ কলকাতায় আসেন ভারতীয় শিল্পীদের গান রেকর্ড করার জন্য। প্রথম দিন অর্থাৎ 8ই নভেম্বর 1902 শনিবার তৎকালীন কলকাতার নামী ক্লাসিক থিয়েটারের মালিক অমর দত্তের সহায়তায় তার থিয়েটারের দুই গায়িকা নর্তকী শশীমুখী ও ফণিবালার গান রেকর্ডিংয়ের মাধ্যমে শুরু হলো গ্রামোফোন কোম্পানির ভারতীয় তথা Bangla গানের পথ চলা। পরের দিন রবিবার থাকায় কোনো রেকর্ডিং করেননি গেইসবার্গ। 10 তারিখে করলেন হিন্দি ক্লাসিক্যাল গানের কিছু রেকর্ডিং। 11 তারিখে প্রথম দিকে শৈলবাই, তারপর বিকেলের দিকে পূর্ব ভারতের সবচেয়ে জনপ্রিয় বাইজি গওহরজানের গান রেকর্ড করেন। শশীমুখী বা ফণিবালার কণ্ঠস্বর তেমন শ্রুতি সুখকর না হওয়ায় তাদের নাম দুটি পরবর্তীকালে হারিয়ে যায়। মানুষের মনে থেকে যায় শুধু গওহরজানের নামটি।
এই কারণে অনেক মানুষ গওহর জানকেই প্রথম ভারতীয় তথা Bangla গানের শিল্পী হিসেবে মনে রাখে। কিন্তু প্রখ্যাত অস্ট্রেলীয় গবেষক মাইকেল কিনিয়ার গ্রামোফোন কোম্পানির আদি যুগে যে রেকর্ড তালিকা প্রকাশ করেন, তাতেই প্রথম Bangla গানের যে শিল্পীর নামটি উঠে আসে সেটি হল শশীমুখী। গ্রামোফোন কোম্পানি প্রথম গালার তৈরি ফ্ল্যাট ডিস্ক রেকর্ড তৈরি করেছিল। এগুলো যথেষ্ট টেকসই ও সংরক্ষণযোগ্য। আসুন খুব সহজ করে আমরা একটু জেনে নিই কিভাবে সেই যুগের সিলিন্ডার অথবা ডিস্কে রেকর্ডিং হতো। প্রথম যুগে ছিল সিলিন্ডার, পরে আসে ডিস্ক রেকর্ড। রেকর্ডিংয়ের সময় মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে শব্দ তৈরি করা হতো, সে গান হোক বা রাইমস বা আর কিছু। মাইক্রোফোন বলতে ছিল লম্বা একটা চোঙার মতো যন্ত্র। সেই আওয়াজ গিয়ে ধাক্কা দিত চোঙার শেষে লাগানো একটা সূচের মতো সরু কাঁটার, যে কাঁটাটাকে বলা হতো স্টাইলাস। সেই সরু সূক্ষ্ম একটা সরু কাঁটার ওপরে সেটা ধাক্কা দিত। শব্দের তীব্রতার উপর নির্ভর করে এই কাঁটারটির কম্পন ওঠানামা করত। কাঁটারটি ছুঁয়ে থাকতো একটি ঘূর্ণায়মান মোমের বা টিনের ফয়েলের সিলিন্ডার বা পরবর্তীকালের ঘুরন্ত ডিস্কের ওপর। শব্দের তীব্রতার উপর নির্ভর করে সেই অনুযায়ী ডিস্কের গায়ে খাঁজ কাটা কাটা দাগ তৈরি হতো। খাঁজ কাটা কাটা দাগ, অর্থাৎ যেটা গ্রুভ বলা হয়, সেই গ্রুপটা তৈরি হতো। অর্থাৎ এই মাইক্রোফোনের সামনে থেকে তৈরি শব্দের উৎস কাটারটির মাধ্যমে ডিস্কের গায়ে মেকানিক্যালি কিছু দাগের সৃষ্টি করত। খুব মজার বিষয় এই যে একটি 3 মিনিটের রেকর্ড করতে যে পরিমাণ দাগ তৈরি হয়, তা যদি পরপর জুড়ে একটি সরল রেখায় পরিণত করা যায়, তাহলে দেখা যাবে তার দৈর্ঘ্য হয়েছে 500 মিটার। যাই হোক, এইভাবে তো রেকর্ডিং হতো। এরপর রেকর্ডেড এই ঘুরন্ত ডিস্কের ওপর আবার যদি সেই ফোনোগ্রাফিক পিন বা স্টাইলাস বসিয়ে পিনের পেছনে অ্যাম্পলিফায়ার, মানে সে যুগে যেটা চোঙা বা গ্রামোফোন মেশিনে দেখা যেত, সেটা লাগিয়ে দেওয়া যায়, তাহলে সেই সেই দাগ কাটা লাইন ধরে ধরে পিনটা ঘুরবে এবং দাগের গভীরতা অনুযায়ী শব্দের তীব্রতা বাড়া কমা করে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল তৈরি হবে, আর মাইকের মাধ্যমে রেকর্ডেড সেই আওয়াজ হুবহু বাজতে থাকবে।
এই যন্ত্রকেই বলা হতো ফোনোগ্রাফ, যা টমাস আলভার আবিষ্কার। এইভাবে যন্ত্রের মাধ্যমে বন্দি করা গুণগত মান খুব একটা উন্নত ছিল না, অনেক লিমিটেশনও ছিল রেকর্ডের। পরবর্তীকালে অবশ্য যখন লং প্লেয়িং রেকর্ড এসে গেল, তখন তার আওয়াজ সত্যি শোনার মতো হয়েছিল। এই যে মোমের বা টিনের ফয়েলের উপর রেকর্ডিং হতো, তার স্থায়িত্ব খুব বেশি দিন হতো না, বারবার ব্যবহারের ফলে তা ক্ষয়ে নষ্ট হয়ে যেত। টমাস এডিসন শুরু করেছিলেন এই পদ্ধতিটা এই জন্যেই যে অফিসের বিভিন্ন কাজের ডিরেকশন দেওয়ার, শিক্ষাদানের পদ্ধতিতে কাজে লাগাবার জন্যে। তার প্রথম রেকর্ডিং ছিল বাচ্চাদের একটি rhymes, Mary had a little lamb, এই রাইমসটা। এছাড়া রবীন্দ্রনাথের গলায় পাঠ করা কবিতাও প্রথম রেকর্ড হয়েছিল কিন্তু এই মোমের ডিস্কের ওপরেই। এমিল বার্নিয়ার এসে সিলিন্ডার রেকর্ডিংকে উন্নীত করলেন ফ্ল্যাট ডিস্ক রেকর্ডিংয়ে এবং রেকর্ডেড সেই ডিস্ক বাজাবার জন্য বানালেন উন্নত আর এক যন্ত্র, যাতে ব্যবহৃত হলো অন্য ধরনের আর এক পিন, যার আওয়াজ আরও উন্নত। এই যন্ত্রই পরিচিতি লাভ করে গ্রামোফোন যন্ত্র নামে। একটা প্রশ্ন এই আলোচনার সাথে সাথে এসে যায় যে ডিস্ক যে ঘুরছে তার স্পিড কত? থমাস আলভার মেশিনে দম দেওয়া যন্ত্র ছিল, হাতে করে দম দিলে স্প্রিং গুটিয়ে যেত এবং ধীরে ধীরে তা খুলত। এই স্প্রিংয়ের সাথে লাগোয়া সিলিন্ডার বা ডিস্ক ঘুরত সেই অনুযায়ী। যেহেতু হাতে দম দেওয়া যন্ত্র, তাই সত্যি বলতে কি এর স্পিড নিয়ন্ত্রণের কোনো সুনিশ্চিত ব্যবস্থা ছিল না। যত দম ফুরিয়ে আসতো, সিলিন্ডার বা ডিস্ক ঘোড়ার স্পিড ততই পড়ে যেত, ফলে শব্দের মান ততই খারাপ হতো। মোটামুটিভাবে 80 rpm এ ঘুরত সেই যন্ত্র। সকলের সুবিধার জন্য বলে রাখি, rpm এর রেকর্ড অর্থাৎ রাউন্ড পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে ডিস্কটি নিজের অক্ষে কতবার পাক খাচ্ছে সেই সংখ্যাটি। এমিল বার্নিয়ার যে যন্ত্র তৈরি করেছিলেন তার স্পিড নিয়ন্ত্রণ করত একটি ইলেকট্রিক মোটর, ফলে গোটা ডিস্ক বাজানোকালীন সময়ে শব্দের মানের খুব একটা হেরফের হতো না।
যাই হোক, পরবর্তীকালে 1925 সালে সর্বসম্মতিক্রমে এই স্পিড দাঁড় করানো হয় 78 বা ঠিকঠাকভাবে বলতে গেলে 78.26 RPM এ, আর রেকর্ডের সাইজ করা হয় 10 ইঞ্চি। এতে মোটামুটি 3 মিনিটের রেকর্ডিং ধরে রাখা যেত। রেকর্ডিং পদ্ধতির নানান উন্নতির সাথে সাথে বাজারে আসে 33 RPM এর রেকর্ড, যার সাইজ হয় 12 ইঞ্চি। দামেও কম, অথচ রেকর্ডিংয়ের সময় 78-এর তুলনায় বেশি। এই স্পিডের রেকর্ডকেই বলা হয় লং প্লেইং। 1984 সালে কলম্বিয়া রেকর্ড বাণিজ্যিকভাবে 33 RPM এর রেকর্ড বাজারে নিয়ে আসে। এদের মেশিন 78 এবং 33 RPM এই দুই ধরনের স্পিডেই রেকর্ড বাজাতে পারত। 1950-এর দশকে বাজারে আসতে শুরু করে 45 RPM record, যা সাইজ 7 ইঞ্চি ও 12 ইঞ্চি। 7 ইঞ্চির 45 RPM এর রেকর্ডে এক এক পিঠে একটি করে গান ধরত। সত্যি বলতে কি, 78 RPM এর রেকর্ড এই সময় থেকেই তার গুরুত্ব ও জনপ্রিয়তা হারায়। 33 ও 45-এর রেকর্ড তুলনায় অনেক ভালো কোয়ালিটি সাউন্ড দিতে শুরু করে, যা আকারে, আয়তনে ও ওজনে ছোট, দামেও কম। এই সব কিছুর সামনে পড়ে 78 RPM অচল হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 78 RPM একেবারেই বন্ধ হয়ে যায়। শ্রোতা বন্ধুরা, খুব খটোমটো লাগছে বুঝি, এত টেকনিক্যাল কথাবার্তা। আচ্ছা, হয়তো আপনারা ভাবছেন যে স্বপ্না ও তার কথায় স্বপ্না এসে আজকে এত খটোমটো কথাবার্তা বলছে, এত সব কঠিন কঠিন কথা বলছে, রেকর্ডের সাইজ, গ্রামোফোন, এত সাল। ঠিক আছে, বুঝেছি বুঝেছি, আর না, আর এসব খটোমটো কথায় আমি যাচ্ছি না। কিন্তু কেন বলছি, কারণ এটা খুব দরকারি ইতিহাস তো, তাই একটু বলে নিলাম, একটু সহ্য করলেন। চলুন এবার আমরা আসব ভীষণ ইন্টারেস্টিং একটা আলোচনায়, তা হলো গ্রামোফোন কোম্পানির লোগোর ইতিহাসে। আমরা সবাই পরিচিত গ্রামোফোন কোম্পানির বিখ্যাত লোগোর সাথে, যেখানে দেখতে পাওয়া যায় একটি কুকুর বসে শুনছে গ্রামোফোনের আওয়াজ, যার পোশাকি নাম ছিল his masters voice. ছোটবেলার বিভিন্ন কুইজের আসরে তো প্রশ্ন আসতে শুনেইছি, গ্রামোফোনের লোগোতে যে কুকুর আমরা দেখতে পাই সেটি ছেলে না মেয়ে? বহুজনকে আবার বলতে শুনেছি মেয়ে।
চলুন এবার শোনা যাক কিভাবে এই লোগো তৈরি হলো তার গল্পটা। সে অনেক দিন আগের কথা। 92 বোল্ট স্ট্রিট, লিভারপুল, ইংল্যান্ডে বাস করত দুই ভাই, ফ্রান্সিস ব্যারাউড আর মার্ক ব্যারাউড। ফ্রান্সিস পেশায় ছিলেন এক দক্ষ চিত্রকর, আর মার্ক একটু অন্য ধরনের শৌখিন মানুষ। তার ছিল গান বাজনার বাতিক, আর সেই সূত্রেই ছিল একটি গান বাজানোর ফোনোগ্রাফ মেশিন। সেই সময় রেকর্ড কিন্তু ডিস্ক ফর্মে আসেনি, সিলিন্ডারে রেকর্ড করে তা বাজানো হতো। শৌখিন মার্কের একদিন শখ হলো নিজের কিছু কথা, কিছু গান এসব রেকর্ড করবেন। যেই ভাবা সেই কাজ, করেও ফেললেন নিজের কণ্ঠস্বর রেকর্ড বন্দি। মার্কের ছিল আরও একটি শখের জিনিস, ফক্স টেরিয়ার প্রজাতির পোষ্য কুকুর নিপার। দিব্যি কাটছিল সুখে ও সুরে, কিন্তু বাদ সাধল নিয়তি। 1880-র দশকের শেষ দিকে দুম করেই একদিন বিনা নোটিশে খুব অল্প বয়সে চোখ বুজলেন মার্ক। তার অবর্তমানে নিপার সমেত সব কিছুর মালিকানা বর্তালো চিত্রকর ভাই ফ্রান্সিসের ওপর। মনিবের দুঃখে মনমরা নিপার ঝিম মেরে শুয়ে থাকতো ঘরের এক কোণে। খাওয়া দাওয়াও প্রায় ছেড়ে দিয়েছিল সে। ঘটনাচক্রে একদিন সেই রেকর্ড প্লেয়ারে ফ্রান্সিস ভাই মার্কের রেকর্ড বাজায়, আর তা বাজাতেই সেদিকে ছুটে আসে নিপার। এক মনে শুনতে থাকে মালিকের গলা, খুঁজতে থাকে সেই যন্ত্রের মধ্যে তাকে। যতবার যখনই রেকর্ড বাজানো হয় নিপার ততবারই অধীর আগ্রহে ফোনোগ্রাফের চোঙার দিকে মুখ করে এক দৃষ্টে তাকিয়ে বসে থাকে। এই দৃশ্যটি গভীরভাবে রেখাপাত করে ফ্রান্সিসের মনে। একসময় মারা যায় নিপার, কিন্তু এই স্মৃতিকে কিছুতেই ভুলতে পারেন না ফ্রান্সিস। নিপারের মৃত্যুর 3 বছর বাদে তিনি ওই দৃশ্যটিকে মাথায় রেখে একটি ছবি আঁকেন ও সেই ছবিটির নাম দেন his masters voice. আসল সেই ছবিতে দেখা যায় যে একটি কুকুর একটি সিলিন্ড্রিক্যাল ফোনোগ্রাফের সামনে বসে এক মনে কিছু শুনছে। কিন্তু মজার ব্যাপার এই যে অনেক প্রদর্শনীতে এই ছবি উপস্থাপনা করা সত্ত্বেও কেউ এ ছবি পছন্দ করেননি, বিক্রি বাটাও হয়নি। এমনকি বিভিন্ন রেকর্ড কোম্পানিকেও এই ছবি দেখান ফ্রান্সিস, যদি তারা নেয়। কিন্তু সব জায়গায় একটাই প্রশ্ন, এই ছবির অর্থ কি? একটি অবসাদগ্রস্ত কুকুরের ফোনোগ্রাফ শোনার সাথে এই ব্যবসার ব্র্যান্ডিং এর যোগাযোগই বা কোথায়? আগেই বলেছি, 1898 সালে এমিল বার্লিনার লন্ডনে অফিস খোলেন নতুন প্রযুক্তিতে তৈরি ডিস্ক রেকর্ডের company the Gramophone Company Limited নামে। এই রেকর্ডের নাম দেওয়া হয় গ্রামোফোন। অন্যদিকে আমেরিকায় তিনি 1894 সালে ইউনাইটেড স্টেটস গ্রামোফোন কোম্পানির প্রতিষ্ঠা করেন, সেই আমলে $25,000 খরচ করে। সেই সময় গ্রামোফোন রেকর্ড তৈরি করা হতো 7 ইঞ্চি, 7 ইঞ্চি অর্থাৎ 45 rpm, পরে যেটা দাঁড়ায় 10 ইঞ্চির 78 rpm। ফিরে আসি লন্ডন গ্রামোফোন কোম্পানিতে। লন্ডনের সদ্য প্রতিষ্ঠিত এই কোম্পানি 1899 সালে তাদের লোগো বানাবার জন্য বিজ্ঞাপন দেয় কাগজে। ফ্রান্সিস তার ছবি নিয়ে হাজির হন গ্রামোফোনের দপ্তরে। ছবি দেখে আর তার বিষয়বস্তুর কাহিনী শুনে এই company American founder director William Barry এক কথায় £100 দিয়ে সেই বাজারে তার কোম্পানির জন্য কিনে নেন ফ্রান্সিসের ছবি। তবে তিনি একটা শর্ত রাখেন, তা হলো এই যে সিলিন্ডার ফোনোগ্রাফের বদলে তাদের কোম্পানির মেশিন ডেস্ক গ্রামোফোনের ছবি দিয়ে লোগোটি সম্পূর্ণ করে দিতে হবে। রাজি হয়ে যান ফ্রান্সিস এবং সেই মতন বদলে দেন ছবির প্রকাশ। সে বছর ডিসেম্বরে কোম্পানির ক্যাটালগে সেই লোগো ছাপানো হয় প্রথম, এবং সেই থেকেই এই ছবি তাদের অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হতে থাকে। শুধু তাই নয়, এই সংক্রান্ত বিভিন্ন বাণিজ্যিক কাজে কোম্পানি ফ্রান্সিস বারাউটকে দিয়ে বিভিন্ন আকার ও আকৃতির একই ছবি আকার বরাত দিতে থাকে। ওদিকে 1900 সালে লন্ডনে এই লোগোর জনপ্রিয়তা দেখে এমিল বার্লিনার আমেরিকার জন্যও সে বছর জুলাই মাসেই এই ছবির স্বত্ব নিয়ে নেন।
শুধু তাই নয়, দাবা নলের মতো লোগো জনপ্রিয়তা বাড়তে থাকে এবং পৃথিবীব্যাপী বার্নারের সমস্ত রেকর্ড ব্যবসা সহযোগীরাও এই লোগো ব্যবহার করতে থাকেন। এদের মধ্যে ভিক্টর টকিং মেশিন অন্যতম। 1909 সাল পর্যন্ত ব্রিটিশ কমনওয়েলথের অন্তর্ভুক্ত দেশগুলোতে গ্রামোফোনের লোগোতে কিন্তু এই ছবি থাকতো না, থাকতো পিঠে পাখা লাগানো একটি দেবশিশুর ছবি। 1909-এর পর থেকে শিশুটির ছবি ও নিপারের ছবি যুগ্মভাবে দেওয়া হতে থাকে এবং পরবর্তীকালে এই তুমুল জনপ্রিয়তা জায়গা করে নেয় একা নিপার। ছবি এবং লোগোর জনপ্রিয়তাকে সামনে রেখে গ্রামোফোন কোম্পানি শেষ পর্যন্ত বদলে ফেলে তাদের আসল নাম। 1908 সালে নাম বদল করে রাখা হয়েছিল his masters voice বা সংক্ষেপে HMV। সারা পৃথিবী জুড়ে এই নাম ও লোগো ছড়িয়ে পড়ে। অসম্ভব জনপ্রিয়তায় ভেসে যায় নিপারের প্রতিকৃতি। বিভিন্ন দেশে এই নামের বিভিন্ন অনুবাদ করে কোম্পানি লোগো ছাপিয়েছে। নিপারের ছবির এই তুমুল জনপ্রিয়তাকে সম্মান দিয়ে ব্রিটিশ প্লাক ট্রাস্টের তরফ থেকে 2014 সালের নভেম্বর মাসে একটি স্মারক প্লাক প্রকাশ করা হয়েছিল। 1970 সাল থেকে যে যে শিল্পীর সুরকারের রেকর্ড 1 লক্ষ ছাড়িয়ে বিক্রি হতো, তাদের গ্রামোফোন কোম্পানির এই লোগোর ব্রোঞ্জ ফলক দিয়ে সম্মানিত করার প্রথা চালু করা হয়। আজকের আধুনিক রেকর্ডিং এবং সাউন্ড রিপ্রোডিউসিং এর ব্যবস্থার ধারে কাছেও আসে না কলের গানের যুগের সেই রেকর্ডিং বা শব্দের মান। তবু একদিন গোটা পৃথিবীকে নাড়া দিয়ে গিয়েছিল বিজ্ঞানের এই প্রয়োগ পদ্ধতি। বহু মানুষ আছেন যারা এই সমস্ত রেকর্ড সংগ্রহ ও সংরক্ষণ করে থাকেন। এগুলি হারিয়ে যাওয়ার সময়ের এক জীবন্ত দলিল। সমস্ত শ্রোতা দর্শকদের বলবো, আপনাদের যাদের কাছে এখনো এই মেশিন বা রেকর্ড আছে, সেই সমস্ত ওজন দরে বিক্রি না করে দিয়ে ধরে রাখুন আমাদের অতীতকে, আমাদের অতীতের ঐতিহ্যকে। এগুলো সংরক্ষণ করা খুব জরুরি। আর যদি তা আপনাদের মনে না হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি সেগুলো উপযুক্ত হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে দেব। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আবার আমাদের দেখা হবে সামনের সপ্তাহে। নমস্কার।